কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে, একচেটিয়া পুঁজিপতি কর্পোরেটদের সেবাদাস বিজেপির বিরুদ্ধে, দেশের জনগণকে প্রতারণাকারী কেন্দ্রীয় বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। দেশের জনগণকে প্রতারণাকারী কেন্দ্রীয় বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। রাজ্যগুলির প্রতি আর্থিক বঞ্চনার এই বাজেট আমরা মানছি না, মানব না। খাদ্য, কৃষি, শিক্ষা, সমাজ কল্যাণে বাজেটে বরাদ্দ বৃদ্ধি করতে হবে। বৃহৎ পুঁজিপতিদের কর ছাড় দেওয়া চলবে না। বৃহৎ পুঁজিপতিদের কর ছাড় দেওয়া চলবে না। একচেটিয়া পুঁজিপতি ও কর্পোরেটদের কর বাড়াতে হবে। একচেটিয়া পুঁজিপতি কর্পোরেটদের কর বাড়াতে হবে। রান্নার গ্যাসে ভর্তুকি বাড়াতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ। রান্নার গ্যাসে ভর্তুকি অবিলম্বে বৃদ্ধি করতে হবে। রান্নার গ্যাসে ভর্তুকি অবিলম্বে বৃদ্ধি করতে হবে। পেট্রোল পণ্যের দাম বৃদ্ধি করা চলবে না। পেট্রোল পণ্যের দাম বৃদ্ধি করা চলবে না। রেগায় বরাদ্দ অবিলম্বে বৃদ্ধি করতে হবে। রেগায় বরাদ্দ অবিলম্বে বৃদ্ধি করতে হবে। বিমায় 100% বিদেশি বিনিয়োগ চলবে না। বিমায় 100% বিদেশি বিনিয়োগ চলবে না। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেটের প্রতিবাদে জনগণ গর্জে ওঠুন। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেট মানছি না, মানব না। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেট মানছি না, মানব না। বিমায় 100% বিদেশি বিনিয়োগ চলবে না। বিমায় 100% বিদেশি বিনিয়োগ চলবে না। দ্রব্যমূল্য বৃদ্ধি করে কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে জনগণ গর্জে উঠুন। দ্রব্যমূল্য বৃদ্ধি করে কেন্দ্রীয় জনবিরোধী বাজেটের বিরুদ্ধে জনগণ গর্জে উঠুন।